বিমান বিধ্বস্তে উত্তরায় মাইলস্টোন স্কুলের বর্তমান চিত্র শিউরে তুলবে পুরো শরীর। ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে শিক্ষার্থীদের অবস্থা যেন ভাষা প্রকাশ করার মতো পরিস্থিতি রাখে না। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের এই ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো বাংলাদেশকে। ফায়ার সার্ভিস সহ সকল মানুষ শিক্ষার্থীদের উদ্ধার কাজে নিয়োজিত আছে। এদিকে আগুনে পোড়ার ফলে এখনো চিহ্নিত করা যায়নি অনেক শিক্ষার্থীদের। উদ্ধার কার্যক্রম অব্যাহত আছে। এ পর্যন্ত ষাট থেকে সত্তর জন শিক্ষার্থীদের বার্ন হাসপাতালে নেওয়া হয়েছে। জরুরি সহযোগিতায় এগিয়ে এসেছে সর্বসাধারণ জনগণ। জনগণ উদ্ধার, রক্তদান সহ বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছে। এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে উনিশ জনে। উদ্ধার কাজ চলমান আছে। প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীরা তাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে শিক্ষার্থীদের উদ্ধারের জন্য, কিন্তু সরকার থেকে এখনো কোনো বক্তব্য প্রকাশ পায়নি। পরবর্তী আপডেট জানতে সাথেই থাকুন।